নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি শুক্রবার, সূর্যোদয় ছটা চব্বিশ, সূর্যাস্ত পাঁচটা আঠেরো, দ্বাদশী দিবা নটা তেতাল্লিশ, আর্দ্রা নক্ষত্র রাত্রি দুটো সাতান্ন, বৈধৃতি যোগ অপরাহ্ন চারটে তেত্রিশ, বালবকরণ দিবা নটা তেতাল্লিশ গতে কৈলিপ কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি শুক্রবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে চন্দ্র এবং বৃহস্পতি। চন্দ্র আজকে আর্দ্রা নক্ষত্রে, আর আর মকর মিথুন ফাঁকা, কর্কটে কর্কট ফাঁকা, সিংহেতে অবস্থান করছে কেতু, মকরে অবস্থান করছে রবি, মঙ্গল, বুধ, শুক্র, রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি আজ শুক্রবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি সমৃদ্ধি থাকবে। এছাড়াও মীন রাশি আজকের দিনে আপনার এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতি উন্নতি আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে।
মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশির মীন রাশির জাতক জাতিকা হন, আপনার রাশিতে শুভ গজকেশরী রাজযোগ তৈরি হওয়ার ফলে ঠিক ঠিক সৌভাগ্যের সন্ধান পাবেন। রাশির চতুর্থ স্থানে শুভযোগের প্রভাবে কর্মক্ষেত্রে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির সুযোগ আসবে। এছাড়াও আপনার একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন উন্নতি যোগ আছে মীন রাশি। মীন রাশি আজকের দিনে লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one eight zero eight nine, one eight zero eight nine, one eight zero eight nine এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে উন্নতির জোয়ার, একাধিক সূত্র থেকে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও আপনার ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত, কর্মজীবনের সাফল্যকে আরও বেশি হাতের মুঠোয় রাখতে পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি একাধিক সূত্র থেকে নতুনত্বের ছোঁয়া আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে ষড়যন্ত্র করতে পারে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। তবে আজকের দিনে অতিরিক্ত ব্যয়যোগ খুবই চলবে। সন্তানের শরীর স্বাস্থ্যের অবনতি চিন্তায় রাখবে। স্বামী স্ত্রীর সম্পর্ক ভালোই থাকবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। তবে মীন রাশি মানসিক চাপ থাকতেই পারে, তার জন্যে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভু, শিবলিঙ্গে জল বেলপাতার দুষ্কৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন ধরনের যোগাযোগ আছে যা আপনাকে আগামী দিনে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ষোলোই মাঘ, আজ তিরিশে জানুয়ারি, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন বাবা বিশ্বনাথকে শরণ নেয়, বাবাকে জল, বাবাকে শিবলিঙ্গে জল জল বেলপাতা দুশ্চিন্তা দিতে না ভুলে। এছাড়াও তারা যেন নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় জপ করে একশো আটবার। এছাড়াও তারা যেন বিশেষ করে বাবা বিশ্বনাথ, এই তারা যেন বিশেষ করে মা তারাকে স্মরণ করে, তারাই নামা তারাই নামা তারাই নামা এই মহামন্ত্র জপ করে, এতেও তাদের জীবনে সুখ শান্তির আর কোনো অভাব হবে না, আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে ষোলোই মাঘ তিরিশে জানুয়ারি শুক্রবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।